বন্যার্তদের পাশে দাঁড়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে ব্যাপক সাড়া ফেলেছে জনমনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সামর্থ্য অনুযায়ী ত্রাণ জমা দিতে আসছেন রাজধানী এবং আশপাশের জেলাগুলোর মানুষেরা। পরোপকারের এমন আয়োজন দেশবাসী দেখেনি বহুকাল। সাইরাস মাহমুদের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে হাজারো মানুষের ঢল। শেখ হাসিনা সরকারের পতনের পর শুরু হওয়া দেশ গড়ার কাজে এগিয়ে এসেছেন সকল শ্রেণী পেশার মানুষ। কেউ দিচ্ছেন টাকা, কেউ বা শুকনো খাবার, পানীয়, আবার অনেকে নিয়ে এসেছেন জামা কাপড়। রাজধানীর বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানও এসব সংগ্রহ করে জমা দিচ্ছেন টিএসসিতে এনে। এখান থেকেই চলে যাচ্ছে বন্যা দুর্গত এলাকায়। কোনো সতর্কবার্তা ছাড়াই ভারতের বাঁধ খুলে দেওয়ার প্রভাবে ভয়াবহ বন্যাপ্লাবিত দেশের এগারোটি জেলা। এসব জেলার দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সাড়া দিয়েছে পুরো দেশ। বানভাসী মানুষের পাশে দাঁড়াতে যার যেটুকু সামর্থ্য তাই জমা করছেন এখানে। সহমর্মিতার এমন নজির বহু বছর দেখেনি বাংলাদেশ। দিনমজুররাও ছুটে এসেছেন নিজেদের সাধ্যমতো সাহায্য নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বলছে, মানুষের বিপদে এগিয়ে আসার এ শিক্ষা গড়ে তুলবে সুনাগরিক। তাদের মতে, শোষণহীন রাষ্ট্র গড়তে দেশের ছাত্র জনতা যে ভূমিকা রেখেছে তা একদিকে যেমন ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তেমনি দেশের এ দুর্যোগ মোকাবেলায় সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা পথ দেখাবে ভবিষ্যতের বাংলাদেশকে। Cyrus Mahmud, G T V News, Dhaka.